ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون। ولو أن أهل القرى آمنوا, যদি গ্রামের মানুষ, সম্প্রদায়ের মানুষ সকলেই ঈমান নিয়ে আসে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ঈমান আনয়ন করে, ওয়াত্তাকাউ, এবং তারা পরহেজগারের পথ অবলম্বন করে, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করে, গুনাহকে পরিহার করে, আল্লাহ তাআলার ভালোবাসায় নেক কাজের মধ্যে শামিল হয়ে যায়। ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, তাহলে আমি আসমান এবং জমিনের সমস্ত রকম রহমতের খাজানা তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত রহমতের খাজানা আমি উন্মুক্ত করে দিতাম। ওয়ালাকিন কাযযাবু, কিন্তু তারা তো এটি করে না। ওয়ালাকিন কাযযাবু, বরং তারা কি করেছে? তারা মিথ্যা প্রতিপন্ন করেছে। ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, তারা তো মিথ্যা প্রতিপন্ন করলো, আল্লাহর ওয়াদাকে মিথ্যা প্রতিপন্ন করলো, কিন্তু তারা কি মনে করে আমি আল্লাহ কি তাদের পাকড়াও করব না? অবশ্যই করব, তাদের কৃতকর্মের কারণে। ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের কারণে আমি অবশ্যই তাদেরকে পাকড়াও করব। আমরা যারা রাত্রিকালীন সময়ে বিভিন্ন গুনাহের কাজ করি, বক্স বাজিয়ে পুরো এলাকাকে অতিষ্ঠ করে ফেলাই, আল্লাহ তাআলা কি বলছে শোনেন, আফা আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন। আল্লাহ তাআলা বলেন, আফা আমিনা আহলুল কুরা, এই গ্রামের মানুষ, এই সম্প্রদায়ের মানুষ, এরা কি নিজেকে নিরাপদ মনে করে? নিজেকে নিরাপদ মনে করে। আফা আমিনা আহলুল কুরা, নিজেকে কি নিরাপদ মনে করে? আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন, যে তারা ঘুমিয়ে থাকবে আর আল্লাহর আযাব তাদেরকে পাকড়াও করবে না, আল্লাহর আযাব এসে তাদেরকে ধ্বংস করবে না। তারা কি রাত্রে যখন ঘুমাই, ঘুমানোর সময় কি নিজেকে নিরাপদ মনে করে ঘুমাই যে আল্লাহর আযাব এসে তাকে পাকড়াও করবে না? আওয়া আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা দুহাউ ওয়া হুম ইয়ালআবুন। নাকি তারা এটা মনে করে তারা যখন দিনের বেলায় খেল তামাশায় মগ্ন থাকবে, তারা যখন খেল তামাশার মধ্যে মগ্ন থাকে, বিভিন্ন দোকানের মধ্যে কার্ড নিয়ে, তাসের কার্ড নিয়ে তারা খেলা করে, বিভিন্ন রকম জুয়ার খেলায় তারা মগ্ন থাকে, আওয়া আমিনা, তারা কি নিজেকে নিরাপদ মনে করে? আইয়াতিয়াহুম বাসুনা দুহাওয়াহুম ইয়ালআবুন, যে তারা এরকম খেলাধুলার মধ্যে লিপ্ত থাকবে আর আল্লাহর আযাব এসে তাদেরকে পাকড়াও করবে না, ধ্বংস করবে না। এদিক থেকে অনেক শব্দ হচ্ছে, বাচ্চাদেরকে নিষেধ করেন। তো তারা কি নিজেদেরকে নিরাপদ মনে করে যে তারা দুনিয়ায় খেল তামাশার মধ্যে মগ্ন থাকবে, বিভিন্ন রকম আকাম কুকামের মধ্যে নিজেকে সামিল রাখবে আর আল্লাহর আযাব তাদেরকে এসে ধ্বংস করবে না? আল্লাহর আযাব থেকে কি তারা নিজেকে নিরাপদ মনে করে? আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। তো আল্লাহ তাআলা এটা প্রশ্ন করতেছেন যে তারা কি এই যে অপরাধ করতেছে, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করতেছে, তারা কি নিজেকে নিরাপদ মনে করে? আফা আমিনু মাকরাল্লাহ, যে না, আল্লাহর পাকড়াও থেকে তো তারা বাঁচার কোনো সুযোগ নাই। আছে? আল্লাহর পাকড়াও থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এরপর আল্লাহ তাআলা বলতেছে, দেখেন, ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। একমাত্র তারাই নিজেকে নিরাপদ মনে করে, একমাত্র তারাই আল্লাহকে বৃদ্ধা আঙ্গুল দেখায়, নিজের যেই নাফরমানির অবস্থা সেটাকে বড় করতে থাকে। তারা কারা? ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। ওই সমস্ত ব্যক্তিরাই যারা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়ায় আছে, যারা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়ায় আছে। মানে আল্লাহ তাআলা বুঝাইতে চান যে আল্লাহ যে পাকড়াও করতে পারেন, এটা যে ইমানদার অবশ্যই বিশ্বাস করে, করে কিনা? ওই ব্যক্তি বিশ্বাস করে না যার অবস্থা সে আল্লাহর সাথে নাফরমানি করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে সে অলরেডি ধ্বংসের দ্বার প্রান্তেই দাঁড়ায় আছে, পাহাড় থেকে পড়বে এই অবস্থা পর্যন্ত অলরেডি সে পৌঁছে গেছে, সে পৌঁছে গেছে। তো আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন, তাকে ধরবেন, আল্লাহ তাআলা তাকে ধরবেন।
এরপরে আমি আপনাদেরকে গত বিগত জুমায় যেই কথাগুলো বলছিলাম, এরপরে মানুষের যে মৃত্যুর অবস্থা চলে আসবে এই এই এতটুকু সময়ের পরে সীমা লঙ্ঘন করতে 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 আল্লাহ তাআলাও তাকে সুযোগ দিতেছেন দিতেছেন, ঠিক আছে বান্দা তুমি ফিরে আসো, তওবা করো। এটার জন্য আল্লাহ তাআলাও এই বান্দাকে সুযোগ দিচ্ছেন। আমি আমার মন মতো চলতেছি, দেখতেছি আমি সব রকম গুনাহের কাজের মধ্যে নিজেকে শামিল রাখতেছি, এরপরও আমার তো কিছু হয় না, আমি তো ঠিকঠাক আছি, আমি নিজেকে অনেক বড় নিয়ামতের অধিকারী মনে করতেছি, নিজেকে নিয়ামতের অধিকারী মনে করি, আমি নামাজ কালাম পড়ি না, আল্লাহ রহমতে আমার কোনো সমস্যা নাই, বাড়িটা মোটামুটি সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, আমার ছেলেগুলাও খুব ভালো সেটেল, মেয়ে দুইটার খুব সুন্দর জায়গায় বিয়ে শাদী দিয়েছি, আমার কোনো চিন্তা ভাবনা নাই, নামাজ কালাম জীবনে এক ওয়াক্ত পড়ে না, তার কোনো চিন্তা নাই, নামাজ কালাম এক ওয়াক্তও পড়ে না, কিন্তু তার কোনো চিন্তা নাই। আমার আমি কথা বুঝাইতে পারতেছি আপনাদের? নামাজ কালাম এক ওয়াক্তও পড়ে না, কিন্তু তার কি নাই, কোনো চিন্তা নাই। তো আমি যেটা বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটা মশার দানা পরিমাণ হইত, তো এক ওয়াক্ত নামাজ ত্যাগকারী ব্যক্তি, একবার জেনাকারী ব্যক্তি, চুরি করে যে এমন ব্যক্তি, ডাকাত বা আল্লাহকে বিশ্বাস করে না এমন সমস্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা এক ফোঁটা পানি পর্যন্ত পান করতে দিতেন না, এক ফোঁটা পানি পর্যন্ত পান করতে দিতেন না। কিন্তু আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নেই, আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নেই। এ কারণে আল্লাহ তাআলা দুনিয়ার বিষয়টা তাদেরকে দিয়ে দিয়েছেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাস, মানুষ কি মনে করে, আইয়াকুলু আমান্না বিল্লাহ, সে আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। আইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম লা ইউফতানুন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, কিন্তু আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নেবে না, এমন ঘটনা কখনো ঘটবে না। মানে আল্লাহর প্রতি যদি আপনি বিশ্বাস আনেন, তো ঈমানের পরীক্ষা অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। ঈমানের পরীক্ষা অবশ্যই আপনার সামনে আসবে। আপনি অসুস্থ হবেন, আপনার ক্ষেত খামার নষ্ট হবে, আপনার সংসারে এই সমস্যা হবে, আপনি এই পেরেশানিতে পড়বেন, অমুকে দেখবেন আপনার জমি কাড়ে খাইয়ে যাচ্ছে, অমুকে আপনার জমির পাশে পুকুর করে আপনাকে আটকাই দিচ্ছে, আরেকজন আপনার জমি জোর করে দখল করে নিয়ে হচ্ছে আপনার পাঁচিল দিয়ে দিচ্ছে। মানে যত রকম সমস্যা, চতুর্মুখী সমস্যা আপনার সামনে এসে উপস্থিত হবে। তো আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই পরীক্ষা করবেন, ইমান পরীক্ষা করবেন। এটা আল্লাহর ওয়াদা। আহাসিবান নাস, যে মানুষ যেন এমন মনে না করে যে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করবেন, অবশ্যই আল্লাহ তাকে পরীক্ষা করবেন। চতুর্মুখী সমস্যা তার সামনে এসে দাঁড়াবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, এই সমস্ত পরীক্ষা, এই সমস্ত অমানিসা যখন তোমাকে আঁকড়ে ধরে, ঘোর করে আনে, তখন হে ইমানদারগণ, তোমরা নামাজে দাঁড়ায় যাও, নামাজে দাঁড়ায় ধৈর্য এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করো, চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে দোয়া করো। হ্যাঁ, জেনে রাখো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর বান্দা, তোমার হতাশ হওয়ার কিছু নাই, জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথেই আছেন।